সময়ের বাস্তবতা নিয়ে যখন ভাবি, মনে হয় তা যেন এটি আমাদের জীবনের অদৃশ্য সঙ্গী। প্রতিটি মুহূর্ত কেটে যায় আর আমরা তা ধরতে পারি না। ঘড়ির কাঁটা যখন চুপচাপ চলতে থাকে, তখন যেন সময় আমাদের কাছ থেকে দূরে চলে যায়, অদৃশ্য হয়ে যায়। কিন্তু যখনই আমরা আমাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তের কথা ভাবি, একটি প্রিয় মানুষের হাসি, প্রথম প্রেমের অনুভূতি কিংবা হারানো কিছু মুহূর্ত, তখন সময় যেন থেমে যায় আর প্রতিটি মুহূর্ত মনে হয় এক চিরকালীন স্মৃতি। সময়ের সবচেয়ে কঠিন বাস্তবতা হলো এটি কখনো ফিরে আসে না। আমরা যতই চাই সময়কে আটকে রাখতে, তাকে পরিবর্তন করতে কিংবা তাকে অনুকূল করে নিতে, কিন্তু সময়ের নিজস্ব গতিতে তা চলে। একদিকে এটি আমাদের জন্য অনন্ত সম্ভাবনা, কিন্তু অন্যদিকে আমাদের ভুল এবং অনুশোচনারও কারণ। জীবনের এই ক্ষণস্থায়ী প্রকৃতি কিছুটা অদ্ভুত এবং দুঃখজনক হলেও আমাদের পরিপূর্ণতা এবং উপলব্ধির পথকে গড়ে তোলে। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা যেমন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি, তেমনি প্রতিটি বর্তমান মুহূর্ত আমাদের হাতে থাকা সবচেয়ে বড় সম্পদ। সময়ের এই অমূল্য সঞ্চয় কেবল আমাদের জীবনের অনুভূতিতে নয়, আমাদের অস্তিত্বকেও নতুন অর্থ দেয়।